পুরনো রাজবাড়ির সিংহ দুয়ারের আদলে এবারে পুজো মণ্ডপ তৈরি হতে চলেছে মধ্য কোতুলপুরে। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের পরিচালনায় কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবার অষ্টম বর্ষের এই পুজোর বাজেট প্রায় 10 লক্ষ টাকা। সোমবার জন্মাষ্টমীর সকালে খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাবতীয় প্রস্তুতির সূচনা হয়ে গেল বলে উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে।
ভাগীরথী পূর্ণিমাম ওম সদ্য পাতক স্নান্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নম জয় দুর্গায় নম। ওম জটাজুট সমাযুক্তাং অর্ধেন্দু শেখরম লোচনম নব যৌবন সম্পন্নম সর্বাভরণ ভূষিতম চারুদশনাম তদ্বৎ পয়োধরম শ্রী বঙ্গসার সমস্থানং মহিষাসুরমর্দিনী মৃণালায়ত সংস্পর্শ সমবাহু সমন্বিতম ত্রিশূলম দক্ষিণম ধায়ং খড়গং চক্রং প্রমাসদৌ বিঘ্নবাণ তথা অপবরোধ উগ্রচণ্ডাম চণ্ডাচণ্ড চণ্ডনায়িকা চণ্ডাচণ্ড চণ্ডরূপাদিকা আমি সত্যস্তামি সততং পরিবেষ্টে নব ধাত্রী ধর্ম কামার্থ ধর্ম কামার্থ দায়িনী জয় দুর্গায় নমঃ। বরদাং মৌলিমন চন্দ্ররেখা শঙ্কং চক্রং
মধ্য কোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফে আরও জানানো হয়েছে, এই এলাকায় বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো হয়। এরই মধ্যে ফি বছর আমরা নিত্য নতুন থিমের মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জন করার চেষ্টা করি। এবার হারানো ইতিহাসকে আরও একবার ছুঁয়ে দেখতে পুরনো রাজবাড়ির সিংহ দুয়ারকে থিম হিসেবে উপস্থাপনার কথা ভাবা হয়েছে। বিগত বছরগুলির মতো এবারও পুজোর দিনগুলিতে তাদের মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে তারা আশা করছেন বলে জানান।
হ্যাঁ, আমরা আজকে শুভ উন্মোচন করলাম। মায়ের আগমনী বার্তা এর মধ্যে দিয়ে পৌঁছে গেল। আজকে আমাদের শুভ উদ্বোধন, শুভ জন্মাষ্টমীর পূর্ণতিথিতে আমরা এই শুভ উদ্বোধনটা শুরু করলাম। এবছর পুরাতন পোড়ো বাড়ির আদলে সিংহদুয়ার, রাজরাজাদের যে সমস্ত আগের আমরা যে সমস্ত জিনিসগুলো শুনে এসেছি সেইগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব। আমরা আশা রাখছি যাতে করে আমরা অবশ্যই একটু সেরা সেরা উপমা পাই আর কি। তো ওটার থেকেও আমরা বড় আশা রাখছি আজকের যে আমাদের খুঁটি পুজোটা যেটা আমাদের হলো, সেটার মধ্য দিয়ে প্রত্যেকের মনস্কামনা যাতে পূর্ণ হয়, প্রত্যেকের মনে যেন সুখ শান্তি ফিরে আসে, সবাই যেন আমরা একভাবে আনন্দে উপলব্ধ থাকতে পারি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.